রাদ রোদশী যখন দেখলো তাদের বাবার চোখে পানি, তখন দুই ছেলে মেয়েই এইভাবে কান্না শুরু করে দিল। আমার দুইটা বাচ্চাই অনেক বেশি ইমোশনাল, আর ইমোশনাল না হয়ে কোনো উপায়ও নেই, কারণ তাদের বাবা মাও অনেক বেশি ইমোশনাল। প্রত্যেকটা বিশেষ বিশেষ দিনে আমাদের ঘরের চিত্র প্রায় ধরতে গেলে এটাই। আমরা সবাই সবাইকে এত বেশি ভালোবাসি যে ভালোবাসা প্রকাশ করতে গেলেই আমাদের কান্না চলে আসে। তবে নিঃসন্দেহে এটা খুবই সুখের কান্না। আসসালামু আলাইকুম। ঘড়ির কাঁটায় রাত বাজে 12টা। এটা গতকালের ভিডিও। বলেছিলাম আপুদের সাথে শাশুড়ি মা এবং আমার মায়ের কাছে যাওয়ার ভিডিওটা আজকে শেয়ার করব। তবে গত রাতে যেই ভিডিওটা আমি ধারণ করেছিলাম, এরপর মনে হলো যে না, আগে আপুদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, কারণ এর মধ্যে অনেক বেশি ভালো লাগা ভালোবাসা রয়েছে। 10ই আগস্ট আপনাদের ভাইয়ার জন্মদিন। রাত প্রায় 12টা বেজে গেছে। এর মধ্যে রোদশী আমাকে মেসেজ করে জানালো, আমু রাত প্রায় 12টা বেজে গেছে, বাবা এখনও ডাইনিং রুমে বসে আছে, তুমি বাবাকে নিয়ে একটু বেডরুমে যাও। সত্যি বলতে আপনাদের ভাইয়ার যে জন্মদিন সেটা আমি নিজেও ভুলে গিয়েছিলাম, সারাদিন বাহিরে ছিলাম, মনে ছিল না। মেয়ের মেসেজ পাওয়ার সাথে সাথে আমার মনে হলো যে তাই তো, আজ তো আপনাদের ভাইয়ার জন্মদিন, রাত 12টা বেজে গেছে। তো এরপর আমি তাকে কৌশলে একটু বেডরুমে নিয়ে যাই, আর এই দিকে রাদ রোদশী এই যে ড্রয়িং রুমে তাদের বাবার জন্য গিফট নিয়ে আসে। এই গিফটগুলো তারা আগেই রেডি করে রেখেছিল। রোদশী অনলাইন থেকে তার বাবার জন্য এই গিফট অর্ডার করেছিল। তবে যেদিন রিসিভ করবে সেদিন যে কি একটা প্যারা ছিল, মানে ওদিন আপনাদের ভাইয়া বাসায় ছিল এবং ওই সময় ডেলিভারি ম্যান এসেছিল। আমি অনেক কৌশলে রোদশী আস্তে করে নিচে গেছে, সেটা রিসিভ করে তারপর ছাদে এসে অনেকটা সময় বসেছিল যে বাবা কখন একটু ওয়াশরুমে ঢুকবে, আমু তখন তুমি আমাকে মিস কল দিও, আমি ছাদ থেকে নেমে আসবো। তো অনেক কষ্টে কিন্তু এটা রিসিভ করা হয়েছিল তাকে না জানিয়ে। আর একটা কেক আনার ইচ্ছে ছিল, কিন্তু আজকে যেহেতু সে সারাদিনই বাসায়, তো সেটা তো আর পসিবল হয়নি। তাই রাদ রোদশীর গিফট দিয়ে আপনাদের ভাইয়ার জন্মদিন শুরু হলো। এই তো রোদশী তার বাবার জন্য একটা ঘড়ি নিয়ে এসেছিল। তো তার বাবার হাতে চেইন ঘড়ি পরে, আর সে এখন তাকে একটা বেল্টের ঘড়ি গিফট করেছে। ঘড়িটা তার বাবার অনেক বেশি পছন্দ হয়েছে, আমারও অনেক বেশি পছন্দ হয়েছিল। এটা অনলাইন থেকে নেয়া, রকমারি পেজ থেকে। বিশ্বাস করেন ঘড়িটা পেয়ে আপনাদের ভাইয়া এত বেশি খুশি হয়েছে যে বারবার বলছিল, তার কিন্তু আরও 2-3টা ঘড়ি আছে, তারপরও বারবার বলছিল এখন থেকে আমি এই ঘড়িটাই সবচাইতে বেশি পরবো। এটা আমার মা আমাকে দিয়েছে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর প্যাকেট খুলেই তো সাথে সাথে হাতে দিয়ে দেখছে কেমন লাগে। এই তো ছিল রোদশীর গিফট, যেই গিফট সে একদম নিজের টাকা দিয়ে কিনেছে, মানে ঈদে যে সে সালামি পেয়েছিল, তারপর এই তো এইচএসসি পরীক্ষা উপলক্ষে তার দাদু বুবু চাচু সবাই যে দিয়েছিল সেই সালামিগুলো জমিয়ে কিন্তু রাখে সে সব সময়। আর প্রতিবারই কিন্তু তার জমানো টাকা দিয়েই সে হচ্ছে বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন আমাদের ম্যারেজ ডে, আমার জন্মদিন, আপনাদের ভাইয়ার জন্মদিন, রাদের জন্মদিন, এই সময়গুলোতে সে আমাদের জন্য গিফট কিনে। এরপর খুলে দেখার পালা হচ্ছে রাদের গিফট। সে এত সুন্দর করে একটা ক্রাফটিং করেছে, তার সাথে একটা কেচি দিয়ে রেখেছে যেন এটা দিয়ে কেটে এই প্যাকেটের ভিতরে কি আছে সেটা দেখা যায়। রাত বারবার বলছিল, বাবা আমি তো কিছু কিনে দিতে পারি নাই। মানে কি বলবো, আসলে ওর কথাগুলো যদি কেউ শুনতে পেতেন তাহলে আসলে বুঝতে পারতেন যে ও কতটা আবেগ লাগিয়ে এই কথাগুলো বলে। তো আমি আর আপনাদের ভাইয়া বারবার বলছিলাম, বাবা তুমি তো অনেক ছোট, তুমি যে এই ছোট বয়সে বাবা মাকে ভালোবেসে এই কাজগুলো করো, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া, তোমার কিচ্ছু কিনে দেওয়া লাগবে না। তো সে তার বাবার জন্য একটা ক্রাফটিং করে শার্ট বানিয়েছে, দেখেন তার বাবা তো অনেক খুশি তার এই শার্ট দেখে। এখন বলছে যে এটার ভিতরে কিন্তু লেখা আছে, সেই লেখাটা পড়ে দেখো। প্রথমে তো তার বাবা বুঝতেই পারেনি যে এটার ভিতরে লেখা থাকতে পারে। তো এরপর হচ্ছে এই তো খুলে দেখে, আর খুলে দেখে তো আর কি বলবো, আমাদের দুইজনেরই চোখ ভিজে যায়। মানে ছেলে মেয়ের কাছ থেকে এরকম ভালোবাসা পাবো কখনো হয়তো এভাবে কল্পনাও করিনি, কিন্তু দুই ভাই বোন মিলে প্রতিবারই এত এত ভালোবাসা দেখায় যে আসলে আবেগে চোখে পানি চলে আসে। অলরেডি কিন্তু আপনাদের ভাইয়া কান্না শুরু করে দিয়েছে। আসলে সিচুয়েশনটাই এরকম হয় যে চোখে পানি না এসে কোনো উপায় নেই। আর প্রতিবারই আমার জন্মদিন হোক বা আপনাদের ভাইয়ার জন্মদিন হোক, আমরা তো আসলে বিশেষ বিশেষ দিনগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো ক্যামেরার ওই প্রান্তে যেই থাকে সেই কাঁদে। তো আজকে তাদের বাবা ছেলে মেয়ের ভালোবাসা দেখে আমিও কিন্তু অঝরে কাঁদছিলাম। মানে আমি ভিডিও করছি কিন্তু ওইদিকে আমার চোখের পানি টপটপ করে পড়া শুরু করেছে, এইদিকে আপনাদের ভাইয়ার চোখে পানি। সে আসলে এতটা বেশি আবেগ আপ্লুত হয়ে গেছে যে কি বলবে ছেলে মেয়েকে বুঝে উঠতে পারছিল না। তো এখন কথা হলো যেই সন্তানের বাবা মা এত বেশি ইমোশনাল, তাদের সন্তান কতটা হবে, তাদের সন্তান তো আরও বেশি হবে। তো যেই না আপনাদের ভাইয়া রোদসীকে একটু আদর করে দোয়া করে দিচ্ছিল, আর অমনি মেয়েটার চোখে মানে অঝরে টপ টপ করে পানি পড়া শুরু করেছে। মানে বলে না যে ভ্যাত ভ্যাত করে কেঁদে দেয়, ঠিক ওই রকম ভাবেই ভ্যাত ভ্যাত করে কান্না শুরু করে দিল। আর মেয়ের কান্না দেখে তো আপনাদের ভাইয়া আরও বেশি ইমোশনাল হয়ে পড়ে, আমিও খুব বেশি ইমোশনাল হয়ে পড়ি। আসলে সিচুয়েশনটা এরকম ছিল বলে বোঝাতে পারবো না, ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। তো আমি তো ভিডিও করছি আর কান্না করছি, এদিকে আপনাদের ভাইয়া মেয়েকে একটু বুঝিয়ে সান্ত্বনা দিয়ে বলল যে আমরা যে এত বেশি ইমোশনাল, তার চেয়ে সবচাইতে বেশি ইমোশনাল তো আমাদের ঘরে তোমার আম্মু, ওই দেখো কিভাবে কান্না করছে। এরপর উনি হচ্ছে আমার কান্না থামানোর জন্য আমার কাছে এসে আমার মাথায় একটু হাত বুলিয়ে বলল যে আর কান্না করো না। যাই হোক, কথা বলতে বলতে এই মুহূর্তে আমি আবারও ইমোশনাল হয়ে যাচ্ছি। আজকে যারাই আপনারা এই ভিডিওটা দেখছেন, এই মানুষটা আমাদের জীবনে আসলে অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ যেন তাকে সুস্থ সবল রাখে, ভালো রাখে এবং আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমি তাকে আমার পাশে পাই।
এই মানুষটা তার ফ্যামিলির জন্য সত্যি অনেক বেশি কেয়ারিং। উনি চেষ্টা করে তার পরিবারের প্রত্যেকটা সদস্যকে অনেক বেশি ভালো রাখার। আসলে টাকা পয়সা ধন দৌলত এটাই হচ্ছে প্রকৃত সুখ না, উনি যেভাবে আমাদেরকে সুখী করার চেষ্টা করে এর মধ্যেই আছে প্রকৃত সুখ। তাই আজকের ভিডিওতে আমি সব আপু ভাইয়াদের কাছ থেকে মন থেকে দোয়া চাচ্ছি, আপনারা সবাই আপনাদের ভাইয়ার জন্য অনেক বেশি দোয়া করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এই হচ্ছে রোদশী তার বাবার জন্য যে গিফটের ঘড়ি, এই ঘড়িটা এখন টাইমটা ম্যাচ করতে হবে। তাই এই তো সবাই মিলে বেডরুমে যাচ্ছি আর তার সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।